আপনারা দেখছেন বার্তা এক নজর।
গঙ্গাসাগরের সন্ধ্যা এখন ইস্টবেঙ্গল মহিলা ফুটবল ক্লাবের ভরসা। ছোটবেলা থেকে ফুটবলের প্রতি বিশ্বাস, আগ্রহ ও অনুশীলন তাকে পৌঁছে দিয়েছে সাফল্যের সিঁড়িতে। মহিলা হিসেবে ফুটবল খেলার কারণে পাড়া প্রতিবেশীর কাছে কম কথা শুনতে হয়নি এই সন্ধ্যাকে, কিন্তু নিজের অদম্য জেদ এবং নিজের লক্ষ্য স্থির রেখে এগিয়ে গিয়েছে সন্ধ্যা। এখন সুন্দরবনের প্রত্যন্ত এলাকা গঙ্গাসাগর দ্বীপের মহিলাদের কাছে ইন্সপিরেশন হলো সন্ধ্যা মাইতি। ছোটবেলা থেকে ফুটবলের প্রতি বিশেষ ভালোবাসা ছিল সন্ধ্যার। ছোটবেলা থেকেই গ্রামের মহিলাদের সঙ্গে ফুটবল মাঠে দেখা যেত সন্ধ্যার কঠোর অনুশীলন এবং নিজের অদম্য জেদের কাছে অবশেষে হার মানে পরিস্থিতি। বর্তমানে কলকাতার অন্যতম নামী ফুটবল ক্লাব ইস্টবেঙ্গল মহিলা টিমের সদস্য সন্ধ্যা মাইতি। সম্প্রতি ডাব্লিউএলসিইউপি ও কন্যাশ্রী কাপে ইস্টবেঙ্গলকে চ্যাম্পিয়ন করার জন্য অন্যতম ভূমিকা পালন করেছিল গঙ্গাসাগরের সন্ধ্যা মাইতি। সন্ধ্যার বাবা সুশান্ত মাইতি পেশায় একজন ব্যবসায়ী, বাড়িতে ছোটখাটো একটি ব্যবসা রয়েছে। মেয়ের এই সাফল্যে খুশি বাবা মা। এ বিষয়ে সন্ধ্যা মাইতি তিনি বলেন, মামার হাত ধরে ফুটবল মাঠে প্রথম যায় এবং প্রথম ফুটবল খেলা শিখি মামার কাছ থেকে। মেয়ে হিসেবে ছেলেদের সঙ্গে আমি প্রথম ফুটবল খেলতাম। এলাকার মানুষগুলো আমার ফুটবল খেলা নিয়ে প্রথম প্রথম অনেক কথা বলেছিল, কিন্তু যখন একটু একটু করে সাফল্যের সিঁড়ি ভাঙতে শুরু করি তখনই এলাকার মানুষের আমাকে সাপোর্ট দিয়েছিল। আমি চাই আমার মতন সাগরদ্বীপের বহু মহিলারা এই ফুটবল খেলাকে ভালোবাসে, মহিলা ফুটবলার হয়ে উঠুক এবং দেশের নাম উজ্জ্বল করুক। সাগরদ্বীপের মানুষেরা এখন সন্ধ্যাকে নিয়ে গর্ববোধ করে।
তো আমি চাই আমাদের গঙ্গাসাগর থেকেও ছোটো ছোটো বোন ভাই, শুধু মেয়েদেরকে দেখলে নয়, ছেলেদেরকেও আমি চাই একটা আমাদের গঙ্গাসাগরে ছোট্ট ক্যাম্প হোক, তো ছেলে মেয়েরা প্র্যাকটিস করুক আর সবাই এরকম আরও আমার থেকেও আরও ভালো ভালো জায়গায় যাক। এবং আমিও চাইবো আরও আমাদের দেশের হয়ে খেলার। আপনারা সবাই আশীর্বাদ করুন।